নমস্কার, আমি রূপেশ, চলে এসেছি Kanya Rashifal দু হাজার চব্বিশ নিয়ে। দু হাজার চব্বিশের শুরুর দিকে আপনাদের রাশির প্রথম ভাবেই গোচর করছেন কেতুদেব। আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে গোচর করছেন আপনাদের রাশির অধিপতি বুধ গ্রহ, সহাবস্থানে শুক্রদেব। রাশি সাপেক্ষে চতুর্থভাবে সহাবস্থানে রয়েছেন রবিদেবের সাথে মঙ্গলদেব। ষষ্ঠভাবে গোচর করছেন শনিদেব। সপ্তম স্থানে গোচর করছেন রাহুদেব আর অষ্টমভাবে গোচর করছেন দেবগুরু বৃহস্পতি। এরই মধ্যে এপ্রিল মাসের পরে অর্থাৎ মে মাসের থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবের থেকে নবম ভাবে গোচর করে যাবেন। আর বছরের দ্বিতীয়ার্ধে আপনাদের পঞ্চমাধিপতি এবং ষষ্ঠাধিপতি শনিদেব বক্রী হয়ে যাচ্ছেন জুন মাসের একেবারে শেষে গিয়ে। আসলে দু হাজার চব্বিশ একটি শনি প্রভাবিত বর্ষ। শনিদেব আমাদের কর্মফলদাতা। ধৈর্য, ন্যায়নিষ্ঠা, নিয়মানুবর্তিতা, কঠোর অধ্যাবসায় এই বছরের সাফল্যের মূল মন্ত্র হতে চলেছে। পুরনো বছরের ভুল ত্রুটিগুলি থেকে শিক্ষা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে চলার মধ্যেই কিন্তু রয়েছে দু হাজার চব্বিশের সাফল্যের মূল মন্ত্র। কেমন যেতে চলেছে দু হাজার চব্বিশে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, প্রেম ও বৈবাহিক জীবন কিংবা সামাজিক জীবন জানতে গেলে আজকের আলোচনাটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখবার সুযোগ করে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রিপশান আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করে তোলে নতুন নতুন টপিক আপনাদের সামনে উপস্থাপিত করবার জন্য। আর নিচে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই অল নোটিফিকেশানটিকেও অন করে দিন, যাতে করে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সবার আগে ভিডিওটি আপনার সামনেই উপস্থাপিত হতে পারে। আর মনে করে নিচের কমেন্ট সেকশানে নিজের মূল্যবান কমেন্টটিও জানান, কারণ আপনাদের কমেন্ট আমাকে গভীরভাবে উদ্বুদ্ধ করে তোলে। তাহলে চলুন দেখে নিই Kanya Rashifal দু হাজার চব্বিশ। প্রথমেই দেখে নিই এই বছর আপনাদের স্বাস্থ্যভাবের দিকটি কেমন থাকতে চলেছে। সারা বছর আপনাদের রাশির প্রথমভাবে কেতু গোচর করছেন। কোনোভাবেই যাতে আপনাদের মানসিক স্তরের অশান্তি মেন্টাল এবং ফিজিক্যাল লেভেলে কোনো প্রবলেম ক্রিয়েট করতে না পারে, এ বিষয়ে সতর্ক দৃষ্টি রেখে চলা কিন্তু আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে। বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে গোচর করছেন, আর ওনার পঞ্চম দৃষ্টি থাকছে আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবের উপর। এই সময়টিতে আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট যত্নবান হওয়া একান্ত কর্তব্যের মধ্যে পড়ে। চেস্ট এবং অ্যাবডোমিনাল কোনো ইস্যু যাতে কোনোভাবেই আপনাদের শারীরিক লেভেলে কোনো প্রবলেম ক্রিয়েট করতে না পারে, এদিকে কিন্তু সতর্ক নজর রেখে চলুন। প্রয়োজনে সুচিকিৎসকের পরামর্শ গ্রহণ করে চলুন।
বছরের প্রথম চার মাস এই সমস্যার সম্ভাবনা বেশি থাকছে। এমনকি পুরনো রোগ ফিরে আসারও কিন্তু সম্ভাবনা থাকছে এই সময়। আপনাদের ক্ষেত্রে এই সময় উপযুক্ত জীবনশৈলী এবং সুখাদ্যাভ্যাস একান্ত প্রয়োজনীয়। হসপিটালাইজেশনের কিছুটা সম্ভাবনা থাকলেও ষষ্ঠ ভাবাধিপতি শনিদেবের ষষ্ঠ ভাবেই গোচর নিশ্চিত করছে যে যে কোনো রকমের রোগব্যাধি সংক্রান্ত কোনো বাধা বিপত্তি অ্যারাইজ করলেও আপনি সমস্ত রকমের বাধা বিপত্তি কাটিয়ে যে বেরিয়ে আসতে পারবেন তা কিন্তু বলা যেতেই পারে। এবার দেখিনি এই বছর কন্যা রাশির ছাত্রছাত্রীদের শিক্ষা হবে দিকটি কেমন থাকতে চলেছে। বছরের শুরুতেই আপনাদের পঞ্চম আধিপতি শনিদেব ষষ্ঠভাবে গোচর করছেন। এর ফলে যে সমস্ত ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছিলেন কিন্তু কিছুতেই ক্র্যাক করে ওঠা সম্ভবপর হয়ে উঠছিল না, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ সময় আসন্ন। রিসার্চ সেক্টরের সাথে যুক্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কিন্তু বছরটি বিশেষভাবে শুভ হতে চলেছে। যেসব ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে চাইছিলেন গবেষণার্থে বিদেশ যেতে, কিন্তু কোনো না কোনো বাধা বিপত্তির কারণে কিছুতেই যাওয়া সম্ভবপর হয়ে উঠছিল না, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি বিশেষভাবে শুভযোগ সূচিত করতে চলেছে। আপনারা যদি টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারেন, অবশ্যই আপনাদের জন্য শুভ সময় আসন্ন। বছরের শেষের দিকটিতে মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি, আইনের সাথে যুক্ত ছাত্রছাত্রী, এছাড়া টেকনিক্যাল এবং অ্যাকাউন্টেন্সি সেক্টরের সাথে যুক্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভযোগ সূচিত হতে চলেছে। উপযুক্ত ধৈর্য ও অধ্যবসায়ের সাথে অধ্যয়ন করলে যে এই বছরটি পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত আদর্শ ফলদাতা হতে চলেছে তা কিন্তু নিশ্চিত করে বলা যেতে পারে। এবার দেখিনি এই বছর আপনাদের কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্রের দিকটি কেমন থাকতে চলেছে। ব্যবসায়িক ও কর্মক্ষেত্রের দিক থেকে কিন্তু বছরটি অত্যন্ত তাৎপর্যমণ্ডিত এবং গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। কর্মক্ষেত্রের দিক থেকে নতুন কোনো কর্মের সূত্রপাত এবং কর্মক্ষেত্রের পরিবর্তন হতে চলেছে আপনাদের ক্ষেত্রে এই বছর। যারা দীর্ঘদিন ধরে কোনো কর্মপ্রাপ্তির প্রচেষ্টা করে যাচ্ছিলেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু বছরটি অত্যন্তভাবে শুভপ্রদ। টেকনিক্যাল ও অন্যান্য সেক্টরে কর্মরত যে সমস্ত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে চাইছিলেন বিদেশে গিয়ে নিজেদের ক্যারিয়ার অপরচুনিটিকে আরেকটু এক্সপ্যান্ড করতে, আপনারা যদি বছরের প্রথম দিকটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারেন, অবশ্যই কিন্তু আপনাদের জন্য বিশেষ শুভযোগ সূচিত হতে চলেছে এই সময়। আর যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন নিজেদের চাকরিস্থলের এবং কর্মক্ষেত্রের পরিবর্তন করতে, কিন্তু কিছুতেই সম্ভবপর হয়ে উঠছিল না আপনাদের ক্ষেত্রে, আপনারা যদি এই বছরটিকে প্রপারলি ইউজ করতে পারেন, অবশ্যই আপনাদের জন্য বিশেষ যোগ সূচিত করছে এই বছর। আর অ্যান্ড ডি সেক্টরের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বছরটি বিশেষভাবে শুভপ্রদ হতে চলেছে। এছাড়া শিক্ষাবিদদের ক্ষেত্রেও কিন্তু বছরটি বিশেষভাবে শুভপ্রদ।
তাছাড়া বছরের দ্বিতীয়ার্ধটি মাইক্রোবায়োলজি, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, আইন বিশেষজ্ঞ, অ্যাডমিনিস্ট্রেশন, ম্যানেজমেন্ট অ্যান্ড কনসালটেন্ট ইত্যাদি ক্ষেত্রে যুক্ত জাতজাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভপ্রদ হতে চলেছে। আর যেসব জাতজাতিকা ব্যবসায়িক ক্ষেত্রে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত হতে চলেছে। পুরনো ব্যবসার এক্সপ্যানশনের পাশাপাশি নতুন কোনো ব্যবসা সৃষ্টি করার ক্ষেত্রেও কিন্তু অগ্রসর হতে পারেন আপনি এই বছরে। বছরের দ্বিতীয়ার্ধে কর্ম ও ব্যবসায়িক ক্ষেত্রে প্রচেষ্টা আপনাদের বহু গুণ বৃদ্ধি পেতে চলেছে। এই সময় ব্যবসায়িক ক্ষেত্র এবং কর্মক্ষেত্রের জগতে আপনারা প্রচুর নতুন অপরচুনিটি পেতে চলেছেন। টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য শুভযোগ সূচিত হতে চলেছে এই সময়কালে। তবে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করা এই বছর আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে। বছরের প্রথম দিকে ধনভাব সুপ্রসন্ন থাকলেও ব্যয়ভাবের আধিক্যের দিকেও কিন্তু নজর রেখে চলা আপনাদের কর্তব্য। লং টার্ম ইনভেস্টমেন্টের আগে চারিদিক বিচার বিশ্লেষণ করে তবেই ইনভেস্টমেন্ট করুন, অন্যথায় পরবর্তী ক্ষেত্রে এর থেকেই কিন্তু বৃহত্তর সমস্যার প্রাদুর্ভাব হতে পারে। এই দিকে সতর্ক নজর রেখে চলুন। কর্ম ও ব্যবসায়িক ক্ষেত্রে কিছু ষড়যন্ত্রের যোগ থাকলেও আপন আত্মপ্রত্যয় ও কর্মকুশলতার মাধ্যমে আপনি যে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে সামনের দিকে অগ্রসর হতে সমর্থ হবেন তা কিন্তু নিশ্চিত করে বলা যেতে পারে। অবশ্যই আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের পজিশনাল ডিগনিটি কেমন রয়েছে, রাহু এবং কেতুর অ্যাক্সিস ঠিক কেমন রয়েছে, ওনাদের ডিসপোজিটারের স্ট্রেংথ কেমন রয়েছে, এছাড়া অন্যান্য গ্রহগত এবং নাক্ষত্রিক কানেকশন ঠিক কেমন পাওয়া যাচ্ছে আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে। সর্বোপরি এই সময় আপনার কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, প্রাণদশা কিংবা সূক্ষ্মদশা চলছে, এই সব কিছুর উপরেই কিন্তু নির্ভর করছে অ্যাকচুয়াল ফলাফল আপনার নিজস্ব জন্মকোষ্ঠী অনুসারে আপনার জীবনে। অবশ্যই আপনার যাকে পছন্দ এরকম কোনো অ্যাস্ট্রোলজারের সাথে বসুন এবং ওনার মাধ্যমে নিজের জন্মকোষ্ঠীর বিচার বিশ্লেষণ করিয়ে জানার চেষ্টা করুন কি করে এই বছর আপনি আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে আপনার নিজের জীবনে বেটারমেন্টকে প্রপারলি কানেক্ট করতে সক্ষম হবেন। আর যারা স্বনিযুক্তি পেশায় যুক্ত রয়েছেন, এই বছর আপনাদের ক্ষেত্রেও কিন্তু দ্বিতীয়ার্ধে প্রচুর অপরচুনিটি আসতে চলেছে। বহু নতুন কাজের সুযোগ পেতে চলেছেন আপনি এই বছরে। বছরটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য বিশেষ শুভযোগ সূচিত করতে চলেছে এই বছর। এবার দেখে নিই এই বছর আপনাদের প্রেমজ ও বৈবাহিক সম্পর্কের দিকটি কেমন থাকতে চলেছে। আপনাদের পঞ্চমাধিপতি শনিদেব রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে গোচর করছেন।
এই সময় আপনাদের প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু উত্থান এবং পতন লেগেই থাকতে চলেছে। তবে বছরের দ্বিতীয়ার্ধ প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে আদর্শ হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এই সময় প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বিশেষ শুভযোগ সূচিত হতে চলেছে। প্রেমজ সম্পর্কের বৈবাহিক সম্পর্কে উন্নীত হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে বছরের শেষার্ধে গিয়ে। আর যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন আপনাদের ক্ষেত্রে বলবো, আপনাদের সপ্তম ভাবে সারাটি বছর কিন্তু রাহু গোচর করছেন। আর সপ্তম ভাবাধিপতি দেবগুরু বৃহস্পতি বছরের প্রথম চার মাস আপনাদের রাশি সাপেক্ষে অষ্টম ভাবে গোচর করছেন। আর তার উপর পড়ছে শনিদেবের তৃতীয় দৃষ্টি। তাই এই সময়কালটি বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। কোনোভাবেই যাতে আপনাদের পার্সোনাল ইগো আপনাদের সম্পর্কের মধ্যে আসতে না পারে এ বিষয়ে কিন্তু সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে এই সময়। অন্যথায় ছোটখাটো বাকবিতণ্ডা থেকে বৃহত্তর সমস্যা কিন্তু আপনাদের জীবনে প্রবলেম অ্যারাইজ করতে পারে। তাই এদিকে সতর্ক নজর রেখে চলুন। বছরের প্রথম দিকটিতে স্পাউসের স্বাস্থ্যভাবের দিকেও যত্নবান হওয়া একান্ত প্রয়োজন। সম্পর্কের ক্ষেত্রে যাতে অবাঞ্ছিত কোনো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ না হতে পারে এদিকে কিন্তু নজর রেখে চলা আপনাদের কর্তব্য হতে চলেছে। উপযুক্ত ম্যাচিউরিটি, রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব কর্তব্য বোধের সাথে সম্পর্ককে সামনে নিয়ে এগিয়ে যেতে পারলে তবেই কিন্তু সম্পর্কের মাধুর্য এবং গভীরতা উভয়ই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। খুব শিগগিরই ফিরে আসছি এই চ্যানেলে আপনাদেরই কাছে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি কামনা করে আজকে আলোচনা তবে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।